ধর্ম যার যার, উৎসব সবার। আজকে আমরা মহরম এখানে উদযাপন করছি শান্তি শৃঙ্খলার সাথে। আমরা সবাই জানি যে লাঠি খেলা হয়।
মহরম উপলক্ষে নকশালবাড়ির ধর্মীয় শোভাযাত্রা মুসলিম ধর্মপ্রাণ মানুষদের। শনিবার নকশালবাড়িতে পবিত্র মহরম উপলক্ষে শোভাযাত্রায় উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এদিন নকশালবাড়ির বিভিন্ন জায়গা থেকে শোভাযাত্রা বের করে মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা। মোড়ে মোড়ে চলে লাঠি খেলা। যে কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মনোরঞ্জন ঘোষ সহ পুলিশের বিশাল পুলিশ বাহিনী। সভাধিপতি জানান, ধর্ম যার যার, উৎসব সবার। ধর্মীয় রীতিনীতি মেনে চলছে মহরম। 16টি দল আজকে লাঠি খেলায় অংশগ্রহণ নেবে।
ধর্ম যার যার, উৎসব সবার। আজকে আমরা মহরম এখানে উদযাপন করছি শান্তি শৃঙ্খলার সাথে। আমরা সবাই জানি যে লাঠি খেলা হয়। আমাদের নকশালবাড়িতে প্রচুর জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে এরা এখানে বিভিন্ন দলগুলো আসে। আমাদের এখানে আনুমানিক 16টা দল বিভিন্ন প্রান্ত থেকে এসে লাঠি খেলতে খেলতে যাবে, আবার রথতলা হয়ে তারপরে যেখানে আমাদের কারবালা মাঠ আছে সেখানে বিকালে সেখানে একটা লাঠি খেলে সমাপ্ত ঘোষণা হবে। ভালোভাবে চলছে, পুলিশ প্রশাসন খুব ভালো করে ব্যবস্থা করেছে, ট্রাফিকিংয়ের ব্যবস্থা খুব সুন্দর আছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি চার পাঁচটা দল একসাথে খেলছে। আমরা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি এবং আমরা আছি প্রশাসনের সাথে, আমরাও আছি। আমাদের সমস্ত যারা আমাদের পঞ্চায়েত সমিতির প্রধান প্রধানরা আছে, প্রত্যেকে কিন্তু এখানে যোগদান করেছে এবং নিজের নিজের টিমকে নিয়ে যাচ্ছে।